Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মধ্যে কিছু ইউনিক আছে। এই কাউন্টারটা টোটাল আছে 5 ফুটের কাউন্টার, আর নিচে দেখুন একটা এক্সট্রা করে বিট দেওয়া আছে, গ্রানাইট দেওয়া আছে তার উপরে, যাতে মানে কাউন্টারটা দেখতে খুবই ভালো লাগছে। আর এটা সি ব্যান্ডের মধ্যে আছে, আপনারা চাইলে কিন্তু এটা স্টেটের মধ্যে করতে পারেন বা জে ব্যান্ডের মধ্যে করতে পারেন। আমাদের কিন্তু এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আপনি এখানে এলো কাউন্টার করতে পারেন। আর দেখুন ওপরে একটা 4 ইঞ্চি বিটের ওপরে একটা গ্রানাইট, আর ফের নিচে 2 ইঞ্চি বিটের ওপরে একটা গ্রানাইট। আর এর মধ্যে টোটাল 3টে কাঁচের সেলফ, একটা স্টিলের সেলফ আছে, টোটাল 4টে সেলফ। আর যে লাইটটা ইউজ আছে এটা কিন্তু অটোপ্রুফ এলইডি লাইট। আর আমাদের যে সেলফটা আছে পুরোটাই কিন্তু গ্লাসের সেলফ আছে, আপনি চাইলে কিন্তু স্টিলের নিতে পারেন বা স্কোয়ার পাইপের নিতে পারেন। আর আমাদের প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট, কোনো স্টিকার না। অনেকে আপনাকে স্টিকার মেরে দেবে, আপনি কিন্তু দেখে নেবেন। ওপরের যে গ্রানাইটটা আছে এটা রুবি রেড গ্রানাইট, আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। আর আমাদের যে গ্লাসটা টোটালি ইউজ হয়ে আছে 8 mm গ্লাস। আর যে কাঁচের গায়ে যে ব্লু কালার, এটাকে ভিনাইন বলা হয়। আপনি চাইলে কিন্তু রেডও করতে পারেন, আপনি চাইলে কিন্তু ব্ল্যাক, যে কোনো কালার করতে পারেন। আমাদের যে সিটটা ইউজ হয় পুরোটাই জিন্দাল সিট। আর এটা হচ্ছে নন এসি কাউন্টার, এটা স্লাইডিং করা আছে, এর মধ্যে ছোটো ছোটো ছেদ করা আছে যাতে হাওয়াটা পাস করে, মিষ্টিটা ভালো থাকে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিও।